জয় যিশু। আজ ৫ই অক্টোবর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমরা যদি সেই শ্রেষ্ঠতর সত্তার দিকে মন দিতে পারি, তবে আমাদের সমস্ত জীবনে সেই সত্তাই প্রকাশিত হবে। যা শুভ তা এক জিনিস, আর যা সুখকর তা অন্য জিনিস। এদের বিভিন্ন গতি, তাই এরা মানুষকে আবদ্ধ করে। যে জন শুভকে বরণ করেন তার মঙ্গল, যিনি সুখকে বেছে নেন তিনি চরম লাভে বঞ্চিত হন। উপদেশ। আমরা যখন শ্রী ভগবান এবং মানবজাতির সঙ্গে প্রাণের সম্পর্ক স্থাপন করি, তখনই আমরা নিজেদের যথার্থ মূল্য আবিষ্কার করি। আমরা সকলেই অনুভব করতে চাই এমন এক মনের অবস্থা যা সুস্থির ও অবদ্ধ, যা আমাদের লাভ হয় সেই অখণ্ড পূর্ণের সঙ্গে আন্তরিক যোগ স্থাপনের পর। কিন্তু অহমিকা তার বেসুর কর্কশ গান গেয়ে এ জীবনকে ফলহীন এবং নিরানন্দ করে ফেলতে চায়। অন্যের জীবনেও সে আনন্দহীনতার সৃষ্টি করে। অহংয়ের বশীভূত হয়েই আমরা অপরের সঙ্গে নির্দয় ব্যবহার করি বা কাউকে আঘাত করি, কিন্তু আমরা নিজেরাই বেশি আহত হই। কারণ আমরা যখন অন্যের অনিষ্ট সাধন করি, তখন আমাদেরই বিশেষ ক্ষতি হয়। যিনি আত্মজয়ী, তিনি একমাত্র অন্য লোকের সহায় হয়ে তাদের আনন্দের পথ খুলে দিতে পারেন। প্রার্থনা।
হে তুমি নিত্য আবির্ভূত প্রভু, আমার জীবনে প্রকাশিত হও। আমি যেন নিজেকে কখনো নশ্বর, বিনাশশীল বা দুর্বল বলে মনে না করি। তুমি সহায় হও যেন আমি হৃদয়ঙ্গম করতে পারি যে আমি আত্মাপ্রসূত। আমি যা ভাবি বা যে কাজ করি বা যে কথা বলি, সে সকলেরই মধ্যেই যেন এক আধ্যাত্মিক মহিমা প্রকাশিত হয় এবং আমি যেন প্রতি পদক্ষেপে তোমারই গৌরব ঘোষণা করি।